ফেসবুকে একজনের একটা পোস্ট আমার নজর কাড়লো। যেহেতু বিষয়বস্তুটা খুবই ইন্টারেস্টিং এবং বাংলাদেশের সাথে সম্পর্কিত, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সম্পর্কিত, অতএব চিন্তা করলাম যে এই ব্যাপারে তো দুই চারটা কথা বলতেই হয়। অতএব এই ভিডিওর অবতারণা। তো বিষয়টা কি, এখানে এই যে দেখা যাচ্ছে যে যিনি এই স্ট্যাটাসটা দিয়েছেন, যদিও অবশ্য আমাকে প্রথমে স্বীকার করতে হবে যে এখানে এই স্ট্যাটাসে যে কথাগুলো বলা আছে, আমি জানি না এটা আসলে সত্য কথা কিনা বা এটা আসলে ফ্যাক্ট কিনা, নাকি বানিয়ে সানিয়ে লিখছে, আমি ঠিক জানি না। যদি বানিয়ে সানিয়ে লিখে থাকে তাহলে এই দায় কিন্তু আমার না। কিন্তু যেহেতু বিষয়বস্তুটা আমার দৃষ্টি আকর্ষণ করলো এবং অনেক ক্ষেত্রে আমি খেয়াল করলাম যে বিষয়টা মনে হয় যে বেঠিক না, কারণ বাংলাদেশের সাম্প্রতিক বিষয়বস্তু, ঘটনা এবং নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্যে আমার কাছে মনে হলো যে বিষয়টা মিথ্যা না, এবং এই জন্যই বস্তুত ভিডিওটার অবতারণা। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে এখানে এই যে বলছে, ভারতের সাথে বাংলাদেশের স্বাক্ষরিত কোনো চুক্তি বাতিলের সিদ্ধান্ত সরকারের নেই। তো কথাটা কে বলছে? তৌহিদ হোসেন, পররাষ্ট্র উপদেষ্টা, বাংলাদেশ। এখন ওই যে একটু আগে বললাম না যে আসলে এই জায়গায় যে বক্তব্য আছে বা তথ্য আছে এইটা আসলে সঠিক না বেঠিক আমি জানি না। অর্থাৎ এই যে তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা, এই যে বাংলাদেশ সরকারের বর্তমানে, এই ব্যক্তি এই কথাগুলো বলছেন কিনা আমি ঠিক জানি না। তবে ওই যে আবার বললাম যে প্রেক্ষিত চিন্তা ভাবনা করলে মনে হয় বলে থাকতে পারে, কারণ আমরা অদ্যবধি এই বাংলাদেশের সাথে ভারতের যে সমস্ত চুক্তি টুক্তি হয়েছিল, ভারত কিছু কিছু চুক্তি বাতিল করেছে আমরা দেখছি। ওই যে ওই ট্রান্সশিপমেন্ট, তারপরে তাদের স্থলবন্দর ব্যবহার করে ব্যবসা বাণিজ্য করতে দিবে না বাংলাদেশকে। অন্তত এই দুই মোটা দাগে এই দুইটা চুক্তি বাতিল করছে, তাই না? ওই যে বাংলাদেশ থেকে যে গার্মেন্টস পণ্য ভারতে নিয়ে গিয়ে তাদের বিমানবন্দর ব্যবহার করে যে বিভিন্ন দেশে রপ্তানি করা হতো, তো আমরা তো জানি যে এই দুইটা জিনিস বাতিল করছে। এবং যদিও অবশ্য স্বীকার করতেই হবে যে অন্তত এই ট্রান্সশিপমেন্টের এই বিষয়টা আমরা কিন্তু কেউ জানতাম না, ভারত এটা ওই বাতিল করাতে আমরা জানলাম। কিন্তু অদ্যবধি আমাদের কানে এ পর্যন্ত আসে নাই বা কোনো খবর এ পর্যন্ত আসে নাই, এবং আমরা শুনি নাই যে বাংলাদেশ ভারতের সাথে কৃত কোনো চুক্তি বাতিল করছে কিনা, এটা কিন্তু আমাদের নজরে পড়ে নাই। তো এই হেতু আমার কাছে মনে হলো যে বক্তব্যটা সঠিক, যেহেতু আমরা কেউ শুনি নাই, তাহলে বক্তব্যটা বেরিয়ে যায় কেমন।
ভারতের সাথে বাংলাদেশের স্বাক্ষরিত কোনো চুক্তি বাতিলের সিদ্ধান্ত সরকারের নাই, এ পর্যন্ত 10 মাসে বাতিল করে নাই। তো অতএব পরবর্তীতে মানে বাতিল যদি করতে হতো, যদি তাদের এরকম কোনো উদ্যোগ থাকতো, তাহলে তো অলরেডি বাতিল করে ফেলতো। যখনই ওই যে ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা টুবিধা এগুলো বাতিল করলো, তো তখন বাংলাদেশও রেটালিয়েটরি স্টেপ নিয়ে দু একটা চুক্তি বাতিল করতো না, তা কিন্তু করে নাই। এখন কথা হচ্ছে যে এইটা কোন ধরনের কথা, মানে এই পররাষ্ট্র উপদেষ্টা এই ধরনের কী কথাবার্তা বলে, এবং একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, অর্থাৎ বর্তমান সরকার, এই ইউনূসের সরকার, এরা আসলে কি বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট নিয়ে কি মানে সিনিমিনি খেলছে নাকি? আরে শেখ হাসিনার সরকারকেই তো বাংলাদেশের মানুষ আন্দোলন করে, হতে পারে সে ম্যাটিকুলাসলি প্ল্যান অথবা আমেরিকার থেকে টাকা টুকা এনে নানা কায়দায়, কিন্তু এটা তো সত্য কথা, এটা তো সত্য কথা যে বাংলাদেশের সাধারণ মানুষের একটা বড় অংশ ভয়ঙ্কর রকমভাবে তারা ভারতের বিরোধিতা করে, বস্তুত ধর্মীয় কারণে। বাংলাদেশের মানুষ তো এখন ওই যে আগের তুলনায় অনেক ধার্মিক না, আর যেহেতু বেশি ধার্মিক সেই হেতু তারা ভারতের ওই যে হিন্দুদের যে ধর্ম সেটাকে তো তারা শিরক মনে করে এবং সেই হেতু ঘৃণা করে। কিন্তু তারা বস্তুত আবার এই অভিযোগও করে যে ভারত নাকি নানা কায়দায় বাংলাদেশকে বিভিন্ন রকম চুক্তির বেড়াজালে আটকে বাংলাদেশকে নাকি ওয়ান কাইন্ড অফ কলোনি, মানে উপনিবেশ বানিয়েছে। এটাই তো বলে যে বাংলাদেশের থেকে তারা নানা রকম সুযোগ সুবিধা নেয়, কিন্তু বাংলাদেশকে তেমন কোনো সুযোগ সুবিধা দেয় না। বাংলাদেশের সাথে অনেক ব্যবসা বাণিজ্য করে লাভবান হয়, বাংলাদেশকে কোনো ব্যবসা বাণিজ্য করার সুযোগ দেয় না। এবং বস্তুত বাংলাদেশে একটা উপনিবেশ তৈরি করে ভারত তাদের যাবতীয় সুযোগ সুবিধা নেয়। এটাই কিন্তু বাংলাদেশের মানুষকে এতদিন শোনানো হয়েছে এবং বাংলাদেশের মানুষ এইটা কোনো প্রশ্ন ছাড়াই কিন্তু এটাই বিশ্বাস করছে। এবং ঠিক সেই কারণে শেখ হাসিনার উপরে কিন্তু একটা বিরাট জনগোষ্ঠীর প্রচণ্ড রাগ ছিল, কারণ এই অভিযোগগুলো যে বাংলাদেশ বস্তুত ভারতের উপনিবেশ হয়েছে সেটা ঘটেছে বস্তুত এই শেখ হাসিনার আমলে এবং শেখ হাসিনার দ্বারা, এটাই তো। তো তাই যদি হয়, এখন এই দেশের সেই মানুষগুলা যারা নাকি শেখ হাসিনাকে অপছন্দ করতো এবং আওয়ামী লীগকে ক্ষমতা থেকে বিতাড়িত করার জন্য আন্দোলন সংগ্রাম করলো, তো স্বাভাবিকভাবে তো এটা ধরে নিয়ে যাবে বা এটাই তো আমরা ধরে নেব যে যখন শেখ হাসিনা ক্ষমতা থেকে আউট হয়ে গেল, তাহলে এই ভারতের সাথে কৃত নানা রকম যে চুক্তি, যে চুক্তির বুনিয়াদে বাংলাদেশ বস্তুত ভারতের উপনিবেশ হয়ে গেল, তাহলে সেই চুক্তিগুলো কি সাথে সাথে বাতিল হয়ে যাবে না? তো ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসছে 10 মাসের অধিক হয়ে গেল, তো অদ্যাবধি সেই চুক্তি তো একটাও বাতিল করেনি, বা কী কী চুক্তি করছে এগুলো তো আমাদেরকে জানাও নেই, আমরা খালি শুনে আসছি নানা রকম দাসত্বের চুক্তি করছে, এটাই না।
কিন্তু অদ্যাবধি একটা দাসত্বের চুক্তি আমরা তো দেখিনি, এবং যদি করে থাকে আমরা তো অবশ্যই চাই, আমরা কি ভারতের দাস হব নাকি? কোথাকার কোনো মুশেক টুশেক, সেখানে বাংলাদেশের মমিন মুসলমানরা হলো দুনিয়ার আল্লাহর সর্বশ্রেষ্ঠ বান্দা। তো সর্বশ্রেষ্ঠ বান্দা ওই যে হিন্দুদের কি দাসত্ব করবে? এটা কি কোনো মমিন মুসলমান মেনে নিবে না? এটা তো মেনে নিতে পারে না। কিন্তু শেখ হাসিনা তো এই কাজটা করছিল বলেই আমাদেরকে এতদিন শোনানো হয়েছে, তাই না? আমরা তো যুগের পর যুগ এই কথাগুলো কিন্তু শুনে আসতাম, এবং এখনও কিছু লোক এই কথা বলে, যদিও এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অদ্যাবধি সেই ধরনের কোনো দাসত্বের চুক্তির কোনো তথ্য আমাদেরকে জানায় না, না জানিয়েই এখনও ওই সেই মানে তোতা পাখির মতো এখনও বুলিয়া উড়ে যায়। তো যাই হোক, এটা আমাদেরকে কিন্তু খুব দুঃখ দিয়েছে যে এখনও পর্যন্ত এই যে এই সরকার এই ধরনের কোনো চুক্তি আমাদেরকে দেখায় না, এবং পরিশেষে এই সরকারের এই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এসে যদি বলে যে ভারতের সাথে বাংলাদেশের স্বাক্ষরিত কোনো চুক্তি বাতিলের সিদ্ধান্ত সরকারের নাই, তার মানে কি বলতে চাচ্ছে যে দাসত্বের এই ধরনের অনেক চুক্তি টুক্তি আসলে বাংলাদেশ করছিল অতীতে শেখ হাসিনার আমলে, তো এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারও বস্তুত ভারতের দাসত্বকে মেনে নিয়ে তারা চলতে চায়, অথবা বাংলাদেশ যে ভারতের উপনিবেশ ছিল সেটা তারা বহাল রাখতে চায়, বিষয়টা কি তাই না? তো তাই যদি হয় তাহলে সাধারণ মানুষ এই সরকারের বিরুদ্ধে তো কী করবে? আন্দোলন সংগ্রাম করবে, যেরকম নাকি শেখ হাসিনার বিরুদ্ধে করছিল, তাই না? কই আমরা তো কারো কোনো খবর টবর দেখছি না। তো এইটা তো খুবই জঘন্যতম অন্যায়। তো এরা যদি ওই চুক্তিগুলোকে বাতিল না করে বহাল রাখে তাহলে সেখানে কি অন্যায় কাজ করলো? অথবা বিষয়টা কি আসলে এমন নাকি যে খালি মিথ্যা প্রোপাগান্ডাই ছড়ানো হয়েছিল বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে, যে ভারতের সাথে এমন সব চুক্তি করছে যাতে করে বাংলাদেশ হয়ে গেছে ভারতের উপনিবেশ? এটা কমপ্লিটলি মানে এক নাগাড়ে প্রোপাগান্ডা ছড়িয়েছে, মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়েছে। বিষয়টা কি এরকম নাকি কি জানি, খোঁজখবর নিতে হবে। তবে জনগণ যেটা জানে, দেখেন এখনও পর্যন্ত কোনো চুক্তি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার আমাদেরকে দেখাতে পারে নাই। সেই হেতু এখন যৌক্তিকভাবে ধরে নেওয়া যায় যে ওই ধরনের চুক্তির আদৌ কোনো অস্তিত্ব নেই, তাই না? কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি জানেন, বাংলাদেশের মানুষের সাইকোলজিটা এমন, এইটা যতই প্রমাণ করা হোক আর যতই বলা হোক না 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 ওই ধরনের কোনো চুক্তি নেই, বাংলাদেশের মানুষ কিন্তু এটা বিশ্বাস করবে না। বাংলাদেশের মানুষ ধরে নিবে না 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 ওই ধরনের চুক্তি ঠিকই আছে। আপনি বাংলাদেশের মানুষের মনকে কোনোভাবেই আপনি চেঞ্জ করতে পারবেন না। অর্থাৎ বাস্তবে যাই থাক, বাংলাদেশের মমিন মুসলমানরা যা চিন্তা করবে ওটাই রাইট। বোঝা গেছে? ধন্যবাদ।